আপনার কি ফেসবুকে ভিউ কম হচ্ছে? আপনি কি আপনার ফেসবুক পেজে ভিউ বাড়াতে চাচ্ছেন? আপনি কিভাবে বাড়াবেন এবং কেন আপনার ফেসবুকে ভিউ হচ্ছে না? তো চলুন আজকে ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখছি প্রত্যেকেই ভালো আছেন। তো আজকে আমরা সম্পূর্ণ বিষয়ে আলোচনা করব যে কিভাবে আপনি ভিউ বাড়াবেন এবং কেন আপনার ভিউ বাড়তেছে না। এবং আমরা প্রথমত যে একটা সমস্যা হয় সেটা হচ্ছে যদি আপনার নতুন পেজ হয় সেক্ষেত্রে কিন্তু আপনার তুলনামূলকভাবে ভিউ কম হবে, এটাই স্বাভাবিক। কারণ এখন আপনাকে কেউ চিনে না বা আমাকে কেউ চিনে না, সো সেক্ষেত্রে আমাদের ভিউ অনেক কম হবে, সেটা নিয়ে মন খারাপ করা যাবে না। হ্যাঁ, যদি আমাদের এখানে আমাদের ফলোয়ার থাকে বা হচ্ছে আমাদের সবকিছু ঠিকঠাক থাকে, তারপরেও যদি ভিউ কম হয় সেক্ষেত্রে আমাদের কিছু প্রসেস আছে বা মেনটেন করলে কিন্তু আমাদের এখানে ভিউ হতে পারে। তো প্রথমত হচ্ছে নাম্বার ওয়ান বিষয়টা হচ্ছে আপনি কখন বা এবং কি ভিডিও আপলোড করেন। আপনি যদি ভিডিও একই ধরনের ভিডিও আপলোড করতে পারেন তাহলে কিন্তু বিষয়টা অনেক ভালো হয়, কারণ তখন আপনার যে যে বিষয় নিয়ে আপনি সবসময় ভিডিও মেক করেন সেই বিষয়গুলো কিন্তু তাহলে আপনার ফলোয়াররা বা ওইরকম ভিডিও যে ফলোয়াররা দেখে ফেসবুক কিন্তু তাদের সামনে সাজেস্ট করবে। এখন আপনি যদি আজকে এক ধরনের ভিডিও আপলোড করেন এবং কালকে যদি অন্য ধরনের ভিডিও আপলোড করেন সেক্ষেত্রে দেখা যায় যে আপনার আজকের যে আপনার যে ভিডিওটা হচ্ছে টেক বিষয়ে দিলেন, এখন ফেসবুক আজকে টেক বিষয়ের সামনে উপস্থাপনা করলো বা যারা টেক ভিডিও দেখতে ভালোবাসে তাদের সামনে আপনার ভিডিওটা শো করাইলো বা সাজেস্ট করলো। তো সাজেস্ট করার পরে ওনারা কিন্তু আপনার পেজে অটোমেটিকলি চলে আসতেছে, তাই না? এখন আপনি যদি কালকে ফান ভিডিও আপলোড করেন সেম ভিডিওটাও কিন্তু ওই ফলোয়ারের সামনে যাচ্ছে, তো হিতে বিপরীত হচ্ছে কিন্তু এখানে, কারণ উনি তো আসলে মূলত ফান ভিডিও দেখবে না, ওনার হচ্ছে টেক ভিডিও দরকার। সো আর আপনি যদি সবসময় টেক ভিডিও আপনি দেন তাহলে আপনার সাজেস্টে আপনার এই টেক ভিডিওটা যখন যখন যাবে দ্বিতীয়তে বা নিচে যদি আরেকটা ভিডিও আসে তখন কিন্তু সেম এই টেক রিলেটেড ফলোয়ারটা আপনার এই ভিডিওটা দেখবে। সো অবশ্যই আপনারা প্রথমত একটা কন্টেন্ট নিয়ে বা একটা বিষয় নিয়ে কাজ করার ট্রাই করবেন, তাহলে হচ্ছে বেস্ট হয়। আর যদি আপনার নিউজ চ্যানেল হয় সেক্ষেত্রে বিষয়টা হচ্ছে অন্য, কারণ নিউজ তো আপনার যারা দেখে তারা সব ধরনের নিউজই কম বেশি মোটামুটি দেখে, সেক্ষেত্রে বিষয়টা আলাদা। দ্বিতীয়ত কারণটা হচ্ছে আপনি টাইম মেনটেন করে ভিডিও আপলোড করবেন, কারণ টাইম একটা মেনটেন করলে কিন্তু ভিডিওটা অনেক ভালো হয়। যেমন সন্ধ্যা বাংলাদেশ টাইম সন্ধ্যা সাতটা বা সাড়ে ছয়টা এরকম সাতটা থেকে দশটা পর্যন্ত কিন্তু ভালো মানুষ অনলাইনে থাকে বা ভালো যে যারা স্মার্টফোন ইউজ করে মোটামুটি সবাই কিন্তু সাতটা থেকে আমরা দশটার মধ্যে একটা ভালো পরিমাণ সময় কিন্তু ব্যয় করি ফোনে। সো এটা আপনিও জানেন আমিও জানি যে আমরা সারাদিন কেমন মোবাইল ইউজ করি বা সন্ধ্যা সাতটা বা আটটার পর থেকে রাত দশটা এগারোটা পর্যন্ত কেমন ইউজ করি। সো আপনার এই টাইমগুলোকে কিন্তু কারেন্ট টাইম ধরে নিতে হবে এবং এই টাইমগুলোতে যদি আপনি কাজ করেন, যেমন আপনি যদি ভিডিও আপলোড করেন বা আপনি যদি এই টাইমগুলোকে ফলো করে আপনি সবকিছু করতে পারেন তাহলে কিন্তু এখান থেকে ভালো একটা ফিডব্যাক আসার চান্স আছে।
সো অবশ্যই এগুলো আপনি দেখে তারপরে কাজ করবেন এবং আপনারা যে বিষয়গুলো আছে ফেসবুকের যে গাইডলাইন এগুলো একটু মেনে চলার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনাদের এখান থেকে ভিউটা চলে আসতে পারে। আরেকটা বিষয় হচ্ছে যে ফেসবুকে আপনার অনেক সময় অনেক পলিসি আছে বা আপডেট আসে, যেমন যেমন এখন আপডেট চলতেছে, সো ভিউ কিন্তু সবারই একটু কিছু কম হচ্ছে। সো এগুলো আপনার অবশ্যই পেজটাকে সবসময় দেখবেন, রিকমেন্ডেবল চেক করবেন, তাহলে কিন্তু এখানে সবকিছু মোটামুটি ঠিক হয়ে যাবে আশা করি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।